বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গত কয়েকদিন ধরেই চরম উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে। প্রায় এক সপ্তাহ ধরে তার শারীরিক অবস্থার ওঠানামা এবং বিভিন্ন জটিলতা চিকিৎসকদেরকে উদ্বিগ্ন করে তুলেছে। বিশেষ করে ডায়াবেটিস, কিডনি, হৃদযন্ত্র ও ফুসফুস সংক্রান্ত সমস্যাগুলো কখনো নিয়ন্ত্রণে থাকলেও হঠাৎ করেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এই পরিস্থিতিতে তাকে বিদেশে, বিশেষ করে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নেওয়ার পরিকল্পনা থাকলেও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেওয়া সম্ভব হয়নি। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, তাকে নিয়ে যাওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। কিন্তু বিদেশে নেয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তার বর্তমান শারীরিক সক্ষমতা। দীর্ঘ যাত্রার ধকল তিনি নিতে পারবেন কি না, এমন প্রশ্নের যথাযথ উত্তর এখনও দিতে পারেননি মেডিকেল বোর্ডের সদস্যরা। সর্বশেষ জানা গেছে, কিডনির কার্যকারিতা সামান্য উন্নতি হয়েছে, হিমোগ্লোবিনও বেড়েছে, এমনকি ফুসফুসের অবস্থাও কিছুটা ভালো। কিন্তু সামগ্রিকভাবে তিনি এখনও আশঙ্কামুক্ত নন। এই কারণেই বিদেশে নেওয়ার তারিখ পর্যায়ক্রমে পরিবর্তিত হয়েছে। প্রথমে বলা হয়েছিল ৫ ডিসেম্বর ভোরে তাকে লন্ডনে নেওয়া হবে। পরে সেই তারিখ পরিবর্তন করে ৭ ডিসেম্বর নির্ধারণ করা হয়। এরপরেও পরিস্থিতির উন্নতি না হওয়ায় তা পিছিয়ে সম্ভাব্য নতুন তারিখ হিসেবে ৯ ডিসেম্বর ঠিক করা হয়। তবে বিএনপির শীর্ষস্থানীয় নেতারা ও মেডিকেল বোর্ডের সদস্যরা জানিয়েছেন, এই তারিখও নিশ্চিত নয়, কারণ পুরো বিষয়টি নির্ভর করছে তার শারীরিক অবস্থা ও চিকিৎসকদের সিদ্ধান্তের উপর। এভারকেয়ার হাসপাতালের বাইরে এক ব্রিফিংয়ে মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপি নেতা AZM Zahid Hossain জানান, বিমান ভ্রমণের মতো সক্ষমতা এখনও অর্জিত হয়নি বলেই তাকে বিদেশে নিতে দেরি হচ্ছে। তিনি বলেন, এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকা সত্ত্বেও নির্দিষ্ট সময়ে কারিগরি সমস্যার কারণে সেটি আসতে পারেনি। কিন্তু এর বাইরেও মেডিকেল বোর্ড জরুরিভাবে সিদ্ধান্ত নিয়েছিল যে সেই মুহূর্তে তার বিমানযাত্রা ঝুঁকিপূর্ণ হবে। তিনি আরও জানান, চিকিৎসকরা দীর্ঘ ৬ বছর ধরে অত্যন্ত প্রতিকূল পরিবেশেও খালেদা জিয়ার চিকিৎসা করে যাচ্ছেন। তাদের অব্যাহত প্রচেষ্টা ও নজরদারির কারণেই খালেদা জিয়া একাধিকবার জটিল অবস্থা থেকে সুস্থ হয়েছেন। বিএনপির কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলামও আশাবাদ ব্যক্ত করে বলেছেন, ম্যাডাম পূর্বেও আরও খারাপ অবস্থায় ছিলেন এবং সেখান থেকে সুস্থ হয়ে ফিরেছেন। তাই আমরা বিশ্বাস করি, আল্লাহর রহমতে এবারও তিনি সুস্থ হয়ে ফিরবেন। সার্বিক বিবেচনায় বলা যায়, খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক হলেও চিকিৎসকদের পর্যবেক্ষণে কিছু উন্নতির ইঙ্গিত মিলছে। তবে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত এখনও পুরোপুরি নির্ভর করছে তার শারীরিক সক্ষমতা ও মেডিকেল বোর্ডের চূড়ান্ত মতামতের উপর। দেশবাসী ও তার সমর্থকরা আশা করছেন, তিনি খুব দ্রুত আরোগ্য লাভ করবেন এবং উন্নত চিকিৎসা পেতে বিদেশে যেতে পারবেন।